আমার কাছে বেশ
যা যা চান করবে, কলটা ফাঁকা আছে, জানা।
ভালো শেষ করে দেবো।
আগে ভাইয়ের কাপড়গুলো আর তোর কাপড়গুলো ধুয়ে দে, কারণ কাপড়গুলো ভালোই আছে, অল্প করে ধুলে হয়ে যাবে, নিরমা দিতে হবে না, এমনি জল দিয়ে ধুয়ে দে।
কই কালারটা বলে সেই আসছে। কিসের কালার বললা? ও কিসের কালারটা বললা?
ওর প্যান্ট জামাগুলা আর তোরগুলা।
আর বলো না,
মশলাটা মশলাটা এই করে দিয়ে দিলাম।
কাঁঠালের না?
হ্যাঁ
মা তাড়াতাড়ি আমাকে ভাত দাও।
হ্যালো বন্ধুরা, কে কে খাবা এঁচোড় চলে আসো। এই দেখো রান্না হচ্ছে এঁচোড়ের তরকারি,
এচোর এচোর আবার কি?
কে কে খাবা চলে আসো আমাদের বাড়িতে এঁচোড় খেতে। নে না তাড়াতাড়ি গরম মশলা বের করে দিতে হবে একটু, নে না।
এচোর মানে কি বলো না?
হ্যাঁ কাঁঠাল, জ্বালা কাঁঠাল, গাছ পাখা।
এচোর মানে কি? নেটের ভাষা কি বললো ভাই?
উনানে রান্না হচ্ছে দেখো, কাঠের খড়িতে সেই আগুন।
আমি বললাম যে বাবা ভিডিও তুলছে।
কে কে খাবা চলে আসো।
কি লাগলো?
হ্যাঁ
কি লাগলো?
এই যে কাঁঠাল তরকারি। এত গরম দেখো, ঘেমে গেছি রান্না করতে করতে। এই দেখো এঁচোড় রান্না হচ্ছে উনানে। এই যে দেখো বন্ধুরা এঁচোড়ের তরকারি, দেখো কেমন কালার আসছে বলো তোমরা, কমেন্ট করে জানাও। এখনো রান্না হয়নি কমপ্লিট। ওখানে মাছের তরকারি আছে, মাছের ডিম আছে, বড়া করে একসঙ্গে দিয়েছি মিশায়। আরো ভাজা টাজা আছে অনেক কিছুই, এগুলো এখানে নাই, অন্য জায়গায় রেখেছি। আবার যখন খাওয়া দাওয়া হবে দুপুরে তখন তোমাদের সামনে আবার ভিডিও তুলে ধরবো, তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
এই নাটক করবি নিবি, তাড়াতাড়ি নে।
বাবা দেখো ভিডিওটা।
আয়। আর তোর বাবার আজ প্যান্টটা ভালো করে একটু ধুয়ে এটা ভিজিয়ে দিয়েছে। নে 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 তাড়াতাড়ি নে। গাছে কত কাঁঠাল দেখো।
মা আবার চিনি।
হ্যাঁ
আমার
ফাল্গুনি, জলটা নষ্ট করিস না রে, তাড়াতাড়ি।
মা দাও।
ওগুলো এই যে হয়ে গেল, তুমি প্যান্ট পরো, যাও প্যান্টটা এই যে চেয়ারটাতে প্যান্টটা আছে পরো। প্যান্টটা না পরলে বুঝু কেটে নেবে যে।